চট্টগ্রাম সীতাকুণ্ড উপজেলার আশেপাশে এই জমিটি বিক্রি হবে। দেখেন, এখনই গিয়ে বাড়ি করতে পারবেন, বাংলো করতে পারবেন, হোটেল করতে পারবেন, রিসোর্ট করতে পারবেন। সস্তার মধ্যে বিক্রি হবে। আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবেন, দাম সহ আমরা আপনাদেরকে বলে দিচ্ছি। আর আপনারা যারা জমির ব্যবসা করতে চান অথবা জমিতে বিনিয়োগ করতে চান, দ্রুত যোগাযোগ করুন, দ্রুত যোগাযোগ করুন। আমাদের সাথে পার্টনারশিপ ব্যবসা করতে পারবেন যে কোনো এরিয়া থেকে। এই জমিটি সামনে 12 থেকে 15 ফিট পাকা রাস্তা আছে, রাস্তার সাথে মুখও আছে, একদম বরাট করা। বাড়ি করতে পারবেন, বাংলো করতে পারবেন, হোটেল করতে পারবেন, রিসোর্ট করতে পারবেন। পশ্চিম দিকে, রাস্তার পশ্চিম দিকে, ঢাকা চট্টগ্রাম মেইন রুটের পশ্চিম দিকে খুবই সুন্দর জমি, চারপাশে বাউন্ডারি ওয়াল করা, গেট করা। যারা কিনবেন লাভবান হবেন। যদি বিনিয়োগ করে রাখেন, একটি টোকেন করে রাখেন, তাহলে লাভজনক একটি বিনিয়োগ করতে পারবেন এই জমি থেকে। আমরা শতক প্রতি দাম আপনাকে বলে দেব। 10.5 শতক জমি, 10.5 শতক জমি, শতক প্রতি দাম বলে দেব। যদি একটু বেশি হয় তাহলে বেশ টাকা আসবে, যদি কম হয় পরিমাপে এবং দলিলে তাহলে কম টাকা দেবেন। 10.5 শতক জমি, চারপাশে বাউন্ডারি ওয়াল করা। ভিডিও দেখতে থাকেন। এর আশেপাশে আমাদের হাতে বিভিন্ন সাইজের 2 ঘন্টা, 3 ঘন্টা, 5 ঘন্টা ছোট বড় জমি আছে। আপনাদের কার কোথায় কি লাগবে, কোন লোকেশনে লাগবে, কোন এরিয়াতে লাগবে, বিস্তারিত আমাদের সাথে যোগাযোগ করবেন। হাউজিং করার জন্য, মেল ফ্যাক্টরি করার জন্য, ইন্ডাস্ট্রি করার জন্য বড় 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 প্লটও আছে, আবার একদম ছোট প্লটও আছে বাড়ি করার মতো। আরেকটি বাংলো আছে বারোকুণ্ডুতে, সীতাকুণ্ডুতে একটি বাংলো আছে রেডি করা, যোগাযোগ করতে পারেন। অথবা বাংলো করার উপযোগী আরও অনেক জমি আছে। এই জমিটি শতক প্রতি দাম চাচ্ছি আমরা 11 লক্ষ টাকা করে। যদি দ্রুত লেনদেন করতে পারেন সামান্য কমবে। শতক প্রতি দাম 11 লক্ষ টাকা। চট্টগ্রাম সীতাকুণ্ড উপজেলার আশেপাশে মেইন রুট ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের পশ্চিম দিকে, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের পশ্চিম দিকে এই জমিটির অবস্থান। বিস্তারিত জানতে অবশ্য আমাদের অলংকার অফিসে যোগাযোগ করবেন। অলংকার অফিসের ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে, আমরা আপনাকে অফিস থেকে নিয়ে গিয়ে দেখাবো এই জমিটি। সংস্থার মধ্যে বিক্রি হবে মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে, মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে এই জমিটি বিক্রি হবে। সীতাকুণ্ড উপজেলার আশেপাশে এই জমিটির অবস্থান। এখনই গিয়ে বাংলো করতে পারবেন, বাড়ি করতে পারবেন, একদম বরাট জমি, হোটেল করতে পারবেন, রিসোর্ট করতে পারবেন। যারা কিনে রাখতে চান লাভজনক একটি বিনিয়োগ হবে, লাভজনক একটি বিনিয়োগ হবে। এর আশেপাশে আমাদের হাতে বিভিন্ন সাইজের আরও জমি আছে, বাড়ি আছে।
আপনারা যারা কিনবেন যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমাদের অলংকার ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে। ভিডিওটি সবাই শেয়ার করবেন ক্রেতা বিক্রেতা মিডিয়া সকলের উপকারের জন্য। মিডিয়া ভাইয়েরা যারা পার্টনারশিপে ব্যবসা করতে চান আমাদের সাথে, সীতাকুণ্ড হোক বা বাংলাদেশের যে কোনো জেলা থেকে হোক, আপনারা ব্যবসা করতে পারবেন, অফিস নিয়ে ব্যবসা করতে পারবেন কোম্পানির সাথে পার্টনারশিপে। বিস্তারিত জানতে অথবা সিস্টেম সম্পর্কে অবগত হতে অথবা জমি বিক্রি করতে।